আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকালবেলা আমাদের দুইটি গাড়ি বিক্রি হয়ে গেল। একটি TVS RTR 2B বিক্রি হলো, আর একটি হাং বিক্রি হলো। হাংটা আমরা কিছুক্ষণ আগে কিনছিলাম। তো এই দুইটা গাড়ি আমাদের বিক্রি হয়ে গেল। কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানার চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise. এখানে আসলে আপনারা নতুন নতুন ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো আর কথা বাড়াবো না, এখন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
ভালো আছেন ভাইজান? কোথা থেকে আসছিলেন?
আমি আসছি নলুয়া সখীপুর থেকে।
সখীপুর নলুয়া থেকে আসছেন। তো আপনি তো আমাদের কাছ থেকে RTR গাড়িটা কিনলেন, হ্যাঁ? এটার কাগজপত্র সব কিছু আপনি দেখে নিছেন, গাড়িটা আপনার পছন্দ হয়েছে। এটা মোটা চাকার গাড়ি, লেটেস্ট মডেলের গাড়ি। তো গাড়িটা আপনি আমাদের কাছে কত টাকা দিয়ে কিনলেন?
1,15,000।
1,16,000 দিচ্ছেন, 1,000 পরে দিচ্ছেন।
16,000।
আচ্ছা, 1,16,000 টাকা দিয়ে গাড়িটা আমাদের কাছ থেকে কিনলেন। তো যদি আপনাদের নলুয়া থেকে যদি অন্য কাস্টমাররাও আসতে চায়, তারা কি এখানে আসতে পারে?
জি জি, অবশ্যই
আসতে পারে। আসলে কি ভালো মানের গাড়ি পাবে, কি বলেন? তো আমাদের ভাই তো বললো ভালো মানের গাড়ি পাবেন, আপনারাও চাইলে আসতে পারেন। এছাড়াও হাং বিক্রি হয়েছে, ওনারা খাওয়ার জন্য হোটেলে গেছে, যার জন্য ওনাদের রিভিউটা নেওয়া হলো না। তো যাই হোক, এই ধরনের গাড়ি যাদের লাগবে তারা অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমে এছাড়াও কিন্তু আরও অসংখ্য গাড়ি কিন্তু আছে, এখানে আসলে আপনারা ভালো মানের গাড়িগুলাই পেয়ে যাবেন। এছাড়াও চাইলে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু প্রতিদিনই কিন্তু আপডেট কিন্তু কালেকশন কিন্তু হয়। এখন যে গাড়িগুলো আছে এর বাইরেও কিন্তু আমাদের কাছে গাড়ি কিন্তু আছে। এর জন্য যার যে গাড়ি লাগবে সেই গাড়ির জন্য যোগাযোগ করতে পারেন আব্দুল Baten Enterprise এ। অবশ্যই এটা বিশ্বস্ত শোরুম এবং আপনাদের সেবায় আমরা নিয়োজিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।